কর্মসূচিতে সংহতি প্রকাশ করে বক্তব্য রাখবেন সমাজতান্ত্রিক নারী ফোরাম ঝিনাইদহ জেলা কমিটির আহ্বায়ক রুবিনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
নারী সাংবাদিক স্বর্ণময়ীর আত্মহত্যার প্ররোচনায় তাকে যে হত্যা করা হয়েছে, আজকের এই মানববন্ধনে উপস্থিত সম্মানিত সভাপতি, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ ঝিনাইদহ জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক কমরেড অ্যাডভোকেট আসাদুল ইসলাম আসাদ আমাদের মাঝে আরো উপস্থিত আছেন। আজকের এই সামাজিক এবং সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং সাংবাদিক ভাই ও বোনেরা, আজকের আমরা এখানে যে স্বর্ণময়ীর বিষয়টা নিয়ে এখানে উপস্থিত হয়েছি, আসলে আমাদের এই প্রথম বক্তা যিনি বলেছেন যে আজকের এই প্রথম, এই ঘটনাটা আজকের এই প্রথম না। আমরা দেখেছি নারীরা যে কর্মক্ষেত্রে, ঘরে বাইরে সর্বক্ষেত্রে, গণপরিবহনে এবং সব ক্ষেত্রেই যে নারীরা নির্যাতনের শিকার, তারা যে শারীরিক এবং মানসিক নির্যাতনের শিকার, আর একবারও প্রমাণ হয়ে গেল। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই, এই বিষয়গুলো বারবার কেন আসছে? এটা আসছে যে বিচারহীনতা এবং পুরুষতান্ত্রিক মানসিকতা। এই পুরুষতান্ত্রিক মানসিকতা এবং বিচারহীনতার রেওয়াজ যতদিন থাকবে, একটার পর একটার এই যে স্বর্ণময়ীর মতন যে ঘটনা, এই ঘটনা ঘটতেই থাকবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই, নারীর যে নিরাপত্তা, নারীর যে নিরাপত্তা আর যে কাজগুলো করার দরকার সরকারিভাবে এবং সামাজিকভাবে, সেটা আসলে না করলে এই ঘটনাগুলো ঘটতেই থাকবে। এবং আমরা দেখেছি যে এই যে পুরুষতান্ত্রিক যে মানসিকতা, এটা হচ্ছে আমরা পরিবার থেকেই আমরা এটা পেয়ে থাকি। আমাদের চিন্তায় ঢুকে গেছে যে আসলে নারী যে মানুষ, কারণ এই স্বর্ণময়ী শুধু ঝিনাইদহের নয়, স্বর্ণময়ী সারা দেশের, এই আমাদের বাংলাদেশের পক্ষ থেকে সমস্ত মানুষ কিন্তু এই রাস্তায় নেমে পড়বে। এই কথা আমি বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
কর্মস্থলে নারীদের নিরাপত্তাহীনতা, এটি নারীকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে বারবার। আমরা আজকের এই ঝিনাইদহের বিক্ষিপ্ত সামাজিক সাংস্কৃতিক কর্মীদের পক্ষ থেকে স্বর্ণময়ী বিশ্বাসের এই আত্মহত্যা প্ররোচনার সঠিক তদন্ত, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং কর্মস্থলে নারীদের নিরাপত্তার দাবিতে এই মানববন্ধনে আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি আমাদের সাথে সংহতি প্রকাশ করার জন্য। এই পর্যায়ে এই আজকের কর্মসূচিতে সংহতি প্রকাশ করে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি সামাজিক কর্মী, তরুণ মানবিক কর্মী রেল আব্দুল্লাহ, তাকে আমি সংক্ষিপ্তভাবে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ঝিনাইদহ বিক্ষিপ্ত সামাজিক ও সাংস্কৃতিক কর্মী আয়োজিত এই মানববন্ধনে উপস্থিত আছেন আমার সিনিয়র, জুনিয়র এবং প্রিয় সাংবাদিক সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। ঝিনাইদহ রেড বাস্তবায়ন পরিষদের পক্ষ থেকে রইল চরম ক্ষোভ ও দুঃখ। প্রিয় বন্ধুগণ, আজকে শুধু স্বর্ণময়ী কি হারিয়েছি আমরা? আমরা কি আজকে কি শুধু স্বর্ণময়ী হারিয়েছি? না, আরো অনেকেরই হারিয়েছি, আরো অনেকেরই হারাতে হবে যদি এই বিচার না হয়। আমি মনে করি যে যত বড় পর্যায়ে, যে উপর পর্যায়ে লোক হোক না কেন, XYZ যেই হোক না কেন, পুঙ্খানুপুঙ্খ তদন্তের মাধ্যমেই বিচার কার্যকর করতে হবে। পরিশেষে একটি কথাই বলতে চাই, স্বর্ণময়ী হত্যার পুঙ্খানুপুঙ্খ তদন্তের মাধ্যমে বিচার করতে হবে, বিচার করতে হবে, বিচার করতে হবে। এই আশা প্রত্যাশা রাখি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।